নতুন পদ্ধতিতে ওএমআর শিটে উচ্চ মাধ্যমিক। এই প্রথমবার ওএমআর শিটে পরীক্ষা উচ্চ মাধ্যমিকে। পরীক্ষার্থীদের স্কুলের বাইরে ব্যাগ জমা রেখে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হয়েছে। প্রতিটি পরীক্ষার্থীকে স্ক্যানার দিয়ে চেক করে তবেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়। প্রতিটি সেন্টারে মোতায়েন করা হয় পুলিশ বাহিনী। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই আজকের এই পরীক্ষা। পরীক্ষার্থীদের অভিভাবকরা বলেছেন, ছেলে মেয়েদের পরীক্ষার প্রস্তুতি ভালোভাবেই রয়েছে, কিন্তু এই প্রথমবার তারা ওএমআর শিটে পরীক্ষা দিচ্ছেন, তাই একটু চিন্তা রয়েছে।
এবারে অন্যরকম কিছু মনে হচ্ছে যে যেহেতু এই প্রথমবার থার্ড সেমিস্টার নতুন পরীক্ষা এবং সব কিছুই তো মুশকিল, চিন্তা ভাবনা করছে ওরা যে যেহেতু মানে ওএমআর শিটে পরীক্ষাটা দিতে হচ্ছে, কীভাবে যেটা কী করবে ভাবছে। তারপরে একবার যদি ওএমআর শিট কোনোভাবেই যদি একটু সমস্যা হয়ে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে। তো ওদের একটা চিন্তায় আছে একটু, তবু মোটামুটি more than better first time যদি ওরা ভালো কিছু করতে পারে এই চিন্তা ভাবনাটা করছে। হ্যাঁ, যেহেতু এটা 40 নম্বরের পরীক্ষা হবে, বাংলা পরীক্ষা আজকে প্রথম, ওরা একটু ভয়ের মধ্যেই আছে। তো আমরাও একটু এর মধ্যে আছি যে কীভাবে কী করবে ওরা। হ্যাঁ, আমরাও একটু ভয় পাচ্ছি, ভয় যে পাচ্ছি না একেবারে তা না, ওদের পরীক্ষাটা কেমন দেবে না দেবে সেভাবে ভয় পাচ্ছি।
যে মেয়েরা ওরা কিন্তু বাড়িতে কিন্তু প্র্যাকটিস করেছে কিভাবে পরীক্ষা দিতে হবে, কিভাবে কি করবে। ওরা কিন্তু যখন থেকেই সেমিস্টার সিস্টেম চালু হয়েছে তখন থেকে কিন্তু ওরা জানে যে আমাদের কিভাবে প্রিপারেশান নিতে হবে। ওরা সেইভাবে প্রিপারেশান নিয়েছে, ওদের কোনো অসুবিধা হবে না। কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় এখন যে যে প্রশ্ন চারটে যে সেট করেছে, তো অনেকের হয়তো একটু অসুবিধা হতে পারে যে মানে এখন ওদের হচ্ছে কিনা এবার সাজানোর ব্যাপারটা যেটা আমি হচ্ছে ফোনে দেখেছি যে ওদের যে সেটগুলো, এবার সেটগুলোতে ওরা 1 2 3 4 করে সাজিয়ে দেবে, কেউ কিন্তু পাশের জন পাশের জনকে ডিস্টার্ব করতে পারবে না। এতে দেখা যাচ্ছে অনেকের সুবিধা হবে, আবার অনেকের হয়তো একটু অসুবিধাও হতে পারে। কিন্তু আমাদের মেয়েরা যারা পরীক্ষা দিচ্ছে ওরা ভালোভাবে পরীক্ষা দেবে।